Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে আমি কোশ্চেন অ্যান্সার কমপ্লিট করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাসে আধুনিক বাংলা সাহিত্যের ধারা, সেখানে লাস্ট আছে উপন্যাস এবং ছোট গল্প, আমি তোমাদের সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট 2 and 3 মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি আমার প্রথম কোশ্চেন। রমেশচন্দ্র দত্ত এবং হরপ্রসাদ শাস্ত্রী রচিত দুটি করে উপন্যাসের নাম লেখো। রমেশচন্দ্র দত্ত রচিত দুটি উপন্যাসের নাম মহারাষ্ট্র জীবন প্রভাত এবং রাজপুত্র জীবন সন্ধ্যা। হরপ্রসাদ শাস্ত্রী রচিত দুটি উপন্যাসের নাম বেনের মেয়ে এবং কাঞ্চনমালা। ঐতিহাসিক উপন্যাস এবং দুরাকাক্ষের বৃথা ভ্রমণ উপন্যাস দুটি কাদের রচনা? গ্রন্থ দুটি কবে প্রকাশিত হয়? ঐতিহাসিক উপন্যাস রচনা করেন ভূদেব মুখোপাধ্যায় এবং কৃষ্ণকমল ভট্টাচার্য রচনা করেন দুরাকাক্ষের বৃথা ভ্রমণ। ঐতিহাসিক উপন্যাস 1857 খ্রিস্টাব্দে এবং দুরাকাক্ষের বৃথা ভ্রমণ 1856 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পালাম্য কে রচনা করেন? গ্রন্থটি বাংলা সাহিত্যে বিখ্যাত কেন? পালাম্য গ্রন্থটি রচনা করেন সঞ্জীব চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যে এই গ্রন্থটি উল্লেখযোগ্য হয়ে ওঠার কারণ এই রচনার মধ্যে দিয়ে ভ্রমণ কাহিনী বাংলা সাহিত্যের বিষয় হয়ে ওঠে। রবীন্দ্রনাথের শেষের কবিতা কেন উল্লেখযোগ্য? এই উপন্যাসের প্রধান চরিত্রগুলির নাম উল্লেখ করো। শেষের কবিতা উপন্যাসে রবীন্দ্রনাথ গদ্য এবং কবিতাকে মিলিয়ে দিয়ে মানবিক প্রেম সম্পর্ককে এক অতুলনীয় রূপ দিয়েছেন। এই উপন্যাসের প্রধান চরিত্রগুলি হল অমিত ও লাবণ্য। সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে বঙ্কিমচন্দ্রের লেখা উপন্যাসের নাম লেখো। এটির প্রকাশকাল উল্লেখ করো। সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে বঙ্কিমচন্দ্রের লেখা উপন্যাস হল আনন্দমঠ। উপন্যাসটির প্রকাশকাল 1882 খ্রিস্টাব্দ। প্রথম বাংলা মৌলিক রচনার কৃতিত্ব কার? এটির নাম কি এবং কবে প্রকাশিত হয়? প্রথম বাংলা মৌলিক রচনার কৃতিত্ব প্যারীচাঁদ মিত্র বা টেকচাঁদ ঠাকুরের। রচনাটির নাম আলালের ঘরে দুলাল এবং এটি প্রকাশিত হয় 1858 খ্রিস্টাব্দে। সমাজ ও দেশের নিরিখে ব্যক্তির আত্মানুসন্ধান ফুটে উঠেছে রবীন্দ্রনাথের এইরকম দুটি উপন্যাসের নাম লেখো। উপন্যাস দুটির প্রকাশকাল উল্লেখ করো।
সমাজ ও দেশের নিরিখে ব্যক্তির আত্মানুসন্ধান ফুটে উঠেছে রবীন্দ্রনাথের এইরকম দুটি উপন্যাস হল ঘরের বাইরে এবং চার অধ্যায়। ঘরের বাইরে এবং চার অধ্যায় উপন্যাস দুটির প্রকাশকাল যথাক্রমে 1916 খ্রিস্টাব্দ এবং 1934 খ্রিস্টাব্দ। শরৎচন্দ্র লেখা দুটি ছোট গল্পের নাম লেখো। তার ছোট গল্পগুলির মূল বৈশিষ্ট্য লেখো। শরৎচন্দ্রের লেখা দুটি ছোট গল্প হল মহেশ এবং অভাগীর স্বর্গ। শরৎচন্দ্র তার ছোট গল্পে গ্রামের অসহায় নিরন্ন প্রান্তিক মানুষদের দুর্দশা ও লাঞ্ছনাকে গভীর মমতার সঙ্গে ফুটিয়ে তুলেছেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসিক সত্তার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসিক সত্তার দুটি বৈশিষ্ট্য হল তিনি রাঢ়বঙ্গের জনজীবনের নিপুণ কথাকার। তারাশঙ্কর ক্ষয়িষ্ণু জমিদারতন্ত্রের কথাকে তার উপন্যাসে তুলে ধরেছেন। রবীন্দ্রনাথের লেখা প্রথম ছোট গল্প কোনটি? এটি কোথায় প্রকাশিত হয়েছিল? রবীন্দ্রনাথের লেখা প্রথম ছোট গল্প হল ভিখারিণী। এটি প্রকাশিত হয়েছিল 1874 খ্রিস্টাব্দে হিতবাদী পত্রিকায়। প্যারীচাঁদের সার্থক উত্তরসূরি কে? তার রচিত গ্রন্থটির নাম কি? প্যারীচাঁদের সার্থক উত্তরসূরি হলেন কালীপ্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সিংহের রচিত গ্রন্থটির নাম হুতুম প্যাঁচার নকশা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এই উপন্যাসে অপু দুর্গা চরিত্র দুটি কিসের প্রতীক? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী প্রকাশিত হয় 1929 খ্রিস্টাব্দে। এই উপন্যাসে অপু দুর্গা চরিত্র দুটি জীবনের প্রতি অনন্ত কৌতূহল এবং চিরন্তন শৈশবের প্রতীক। রবীন্দ্রনাথের শেষ গল্প সংকলনের নাম কি? এই অন্তর্গত গল্পগুলির নাম উল্লেখ করো। রবীন্দ্রনাথের শেষ গল্প সংকলনের নাম তিন সঙ্গী। এই গল্প সংকলনের অন্তর্গত গল্পগুলি হল রবিবার, শেষ কথা এবং ল্যাবরেটরি। মানিক বন্দ্যোপাধ্যায়ের দুটি উপন্যাসের নাম লেখো। উপন্যাস দুটি প্রকাশকাল উল্লেখ করো। মানিক বন্দ্যোপাধ্যায়ের দুটি উল্লেখযোগ্য উপন্যাস হল পদ্মা নদীর মাঝি এবং পুতুল নাচের ইতিকথা। উপন্যাস দুটির প্রকাশকাল 1936 খ্রিস্টাব্দ। প্রেমেন্দ্র মিত্রের লেখা দুটি গল্পগ্রন্থের নাম কি? তার রচনা বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রেমেন্দ্র মিত্রের লেখা দুটি গল্পগ্রন্থ হল পঞ্চশর এবং বেনামি বন্ধন। প্রেমেন্দ্র মিত্রের বিশিষ্টতা তার বিষয় বৈচিত্র্য, চরিত্র নির্মাণে এবং সংকেতময়তা। ডানা এবং মহাপ্রস্থানের পথে উপন্যাস দুটি রচয়িতাদের নাম করো। ডানা উপন্যাসটি রচনা করেন বনফুল এবং মহাপ্রস্থানের পথে উপন্যাসটি রচয়িতা প্রবোধ কুমার সান্যাল। বিদ্যাসাগর সমসাময়িক শিশু শিক্ষার গ্রন্থ রচনার জন্য কে বিখ্যাত হয়েছেন?
তার রচিত একটি পাঠ্যপুস্তকের নাম করো। বিদ্যাসাগর সমকালে শিশু শিক্ষার গ্রন্থ রচনার জন্য বিখ্যাত হয়ে আছেন মদনমোহন তর্কালঙ্কার। তার রচিত একটি পাঠ্যপুস্তকের নাম শিশু শিক্ষা। টুনটুনির বই ছাড়া উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা শিশুদের জন্য দুটি গ্রন্থের নাম লেখো। রায়চৌধুরী পরিবারের দুজন মহিলা শিশু সাহিত্যিকদের নাম লেখো। টুনটুনির বই ছাড়া উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা শিশুদের জন্য দুটি গ্রন্থ হলো পান্তাবুড়ি এবং সাক্ষী শেয়াল। রায়চৌধুরী পরিবারের দুজন মহিলা শিশু সাহিত্যিক হলেন সুখলতা রায় এবং পুণ্যলতা চক্রবর্তী। মহাকাব্যিক উপন্যাস বলা হয় রবীন্দ্রনাথের কোন উপন্যাসকে? এটির প্রকাশকাল উল্লেখ কর। রবীন্দ্রনাথের গোরা উপন্যাসকে মহাকাব্যিক উপন্যাস বলা হয়। উপন্যাসটির প্রকাশকাল 1910 খ্রিস্টাব্দ। বাংলাদেশের বাইরে কোন অক্ষরে ভূপ্রকৃতি নিয়ে লেখা বিভূতিভূষণ উপন্যাসের নাম লেখো। এই উপন্যাসের কথক চরিত্রটির নাম কি? বাংলাদেশের বাইরে ভাগলপুর অঞ্চলের ভূপ্রকৃতি নিয়ে লেখা বিভূতিভূষণের উপন্যাসের নাম আরণ্যক। এই উপন্যাসের কথক চরিত্রের নাম সত্যচারণ। নেক্সট আসছি আমি তোমাদের 3 মার্কসের কিছু কোশ্চেন অ্যান্সারে। প্রথম কোশ্চেন, রবীন্দ্রনাথের স্বদেশ চেতনামূলক এবং রোমান্টিক উপন্যাসগুলি নিয়ে আলোচনা করো। স্বদেশ চেতনামূলক উপন্যাস। রবীন্দ্রনাথের স্বদেশ চেতনামূলক উপন্যাসগুলি হল গোরা, ঘরে বাইরে, চার অধ্যায়, মহাকাব্যধর্মী উপন্যাস গোড়ায় গোড়ার ভারত জিজ্ঞাসা আসলে রবীন্দ্রনাথের স্বদেশ সন্ধান। ঘরে বাইরে উপন্যাসটি রচিত হয়েছে বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে। চার অধ্যায় উপন্যাসে সন্ত্রাসবাদী আন্দোলনের প্রসঙ্গে রবীন্দ্রনাথের মতাদর্শ খুঁজে পাওয়া যায়। রোমান্টিক উপন্যাস চতুরঙ্গ, শেষের কবিতা, দুই বোন, মালঞ্চোর হল রবীন্দ্রনাথের লেখা কয়েকটি রোমান্টিক উপন্যাস। চতুরঙ্গ উপন্যাসে রবীন্দ্রনাথের অনেক রূপক বা সংকেতের ব্যবহার করেছেন। তারাশঙ্করের তিনটি উল্লেখযোগ্য উপন্যাসের নাম উল্লেখ করো বা উপন্যাসের ক্ষেত্রে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিশিষ্টতা নির্দেশ করো। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দুটো রকম কোশ্চেন আসতে পারে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের তিনটি উল্লেখযোগ্য উপন্যাস হল ধাত্রী দেবতা, হাঁসুলি বাঁকের উপকথা, আরণ্য আরোগ্য নিকেতন। তারাশঙ্করের উপন্যাস এক অস্থির সময়ের প্রতিনিধিত্ব করে। জমিদার তন্ত্র ক্রমশ ভেঙে পড়েছে, পুরানো মূল্যবোধের অবক্ষয় দেখা দিচ্ছে, আর তার জায়গা নিচ্ছে নতুন আদর্শ, নতুন সমাজবিন্যাস। তারাশঙ্করের ধাত্রী দেবতা উপন্যাসে প্রকাশিত হয়েছে এই রূপান্তরের ছবি। দ্বিতীয়ত, তারাশঙ্কর উপন্যাসের বিশেষত তার আঞ্চলিকতায়। রাঢ় অঞ্চলের ভূগোল এবং তার জীবনধারা শিকড় সমেত উঠে এসেছে তারাশঙ্করের রচনায়। হাঁসুলি বাঁকের উপকথা যার উদাহরণ।
তারাশঙ্করের তৃতীয় পর্বের উপন্যাসগুলির মধ্যে শ্রেষ্ঠ রচনা আরোগ্য নিকেতন। জীবন ও মৃত্যুর একই সঙ্গে অবস্থান এবং মৃত্যুর হিমশীতল স্পর্শকে অনুভব করার অভিজ্ঞতা এই উপন্যাসে চিহ্নিত হয়েছে। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথের ছোট গল্প শ্রেণীবিভাগ করো। যথার্থ অর্থে বাংলা ছোট গল্পের জনক হলেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ সারা জীবন ধরে যে 164টি ছোট গল্প লিখেছেন, রচনার ক্রম অনুযায়ী সেগুলি তিনটি ভাগে ভাগ করা হলো: হিতবাদী সাধনা পর্ব, ভারতী অন্তিম পর্ব, ভারতী সবুজ পর্ব আর লাস্ট হচ্ছে অন্তিম পর্ব। হিতবাদী সাধনা পর্ব। এই পর্বের উল্লেখযোগ্য গল্পগুলি হলো দেনা পাওনা, পোস্টমাস্টার, অতিথি, ছুটি, কাবুলিওয়ালা, মেঘ ও রৌদ্র, নষ্ট নীড়, এক রাত্রি ইত্যাদি। এই পর্বের গল্পগুলিতে বাংলাদেশের প্রকৃতি ও সাধারণ মানুষের জীবনের পরিচয় ও সামাজিক ও ব্যক্তিগত নানা সমস্যা ফুটে উঠেছে। ভারতী সবুজপত্র। এই পর্বের উল্লেখযোগ্য গল্পগুলি হলো দুরাশা, বলায়, শেষের রাত্রি, হালদার গোষ্ঠী, হৈমন্তী, স্থির পত্র এবং পয়লা নম্বর। অন্তিম পর্বে লিপিকা, সে, গল্প স্বল্প এবং তিন সঙ্গী এই চারটি বিচিত্র গল্পগ্রন্থের বৈচিত্র্যময় গল্পগুলি এই পর্বের অন্তর্গত। শরৎচন্দ্রের উপন্যাসের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বাংলা উপন্যাসে শরৎচন্দ্রের অবদান খুব গুরুত্বপূর্ণ। তার উপন্যাসের প্রধান বৈশিষ্ট্যগুলি হল দেশপ্রেম এবং অবহেলিত জনগণের প্রতি অকৃত্রিম অনুরাগ, বাঙালির দুঃখ, দারিদ্র্য ও মর্ম বেদনাকে চোখের জলে, প্রেমের মাধুর্যে এবং জীবন দর্শনের গভীরতার রূপায়ণ। নিষ্ঠুর হৃদয়হীনতাকে অভিযুক্ত করার পাশাপাশি সামাজিক মূঢ়তা ও কুসংস্কারের বিরুদ্ধে এবং দেশপ্রেমের নামে ভণ্ডামির বিরুদ্ধে সোচ্চার। নারী মনের জটিলতা, তাদের সংস্কার ও প্রেমের দণ্ড, যৌথ পরিবারের দৈনিক জীবনচিত্র এবং সেখানে নারীদের স্থানকে তুলে ধরা। গল্পে বলার সহজ সরল অথচ চিত্তাকর্ষক রীতি। নেক্সট লাস্ট কোশ্চেন, বাংলা কথাসাহিত্যে তারকনাথ গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো। তারকনাথ গঙ্গোপাধ্যায় অসাধারণ জনপ্রিয়তা অর্জন করেছিলেন 1874 খ্রিস্টাব্দে প্রকাশিত তার স্বর্ণলতা উপন্যাসের মাধ্যমে। 19 শতকে গ্রাম বাংলার পটভূমিতে একান্নবর্তী পরিবারের গার্হস্থ্য জীবনের পরিচয় এই উপন্যাসে তুলে ধরেছেন তারকনাথ। সামাজিক, পারিবারিক এই কাহিনীর বর্ণনা তারকনাথ যেভাবে বাস্তবতা ফুটিয়ে তুলেছেন সেকালের বিচারেও তা সত্যি অভিনব। স্বর্ণলতা ছাড়া তারকনাথ আরও কয়েকটি উপন্যাস ও গল্পগ্রন্থ লিখেছেন। সেগুলি হলো ললিত সৌদামিনী, হরিষে বিষাদ, তিনটি গল্প এবং অদৃষ্ট। তারকনাথ গঙ্গোপাধ্যায় এই রচনাগুলি সমকালে প্রভূত জনপ্রিয়তা লাভ করেছিল। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে তোমাদের আমি আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।